এই বিশালাকার বড় প্রজাতির সামুদ্রিক মাছটির নাম নেপোলিওন ফিস। মাছটিকে প্রধানত প্রবালদ্বীপ ও ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে পাওয়া যায়। স্ত্রী মাছটির আকার ছোট হয়ে থাকে এবং ওজন একশো আশি কেজিরও বেশি হয়। এই প্রজাতিটি সহজেই তার বৃহৎ আকার ও মোটা ঠোঁটের কারণে চিহ্নিত করা যায়। এদের চোখের পিছনে দুটি কালো রেখা এবং প্রাপ্তবয়স্কদের কপালে কুঁচকানো চামড়া থাকে। এই মাছের রং নিস্তেজ নীল, সবুজ এবং বেগুনি নীল হতে পারে। নেপোলিয়ন ফিশদের প্রাপ্তবয়স্করা সাধারণত একাকী জীবনযাপন করে থাকে। লোহিত সাগরের শুরুতে চারপাশে এবং আফ্রিকার পূর্ব উপকূল সহ এরা সাধারণত বালুচরগুলির প্রবাল প্রাচীরের সীমানাতে থাকতে পছন্দ করে। নেপোলিয়ন ফিশদের প্রজনন হার খুবই কম এবং ধীরগতিতর হয়। এক একটি নেপোলিওন ফিস পাঁচ থেকে সাত বছর বয়সে যৌন পরিপক্ক হয়। এরা প্রকৃতিতে প্রায় তিরিশ বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। বছরের নির্দিষ্ট সময়ে প্রাপ্তবয়স্করা প্রবাল রিফের নিম্ন প্রান্তে চলে যায় এবং প্রবাল প্রাচীরের আশেপাশেই স্ত্রী নেপোলিয়ন ফিস ডিম পাড়ে।